বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প অদৃশ্যালোকে। এক। এক মুখ দাড়িওয়ালা লোক, মাথায় বাবরি চুল, কপালে সিঁদুরের ফোঁটা, চোখ দুটিতে অস্বাভাবিক রকম প্রখর দীপ্তি। হঠাৎ দেখলে কাপালিক বলে সন্দেহ হয়। সাইকেল চড়ে রোজ আমার বাড়ির সামনে দিয়ে যায়। মারোয়ারিদের তেলকলের কেরানি। দুই। শ্মশানে একদিন দেখেছি তাকে। মরা পোড়াতে গিয়েছিলাম। দেখি লোকটা দূরে দূরে অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে একা একা। আমাদের দেখে সরে গেল। তিন। নিস্তব্ধ দ্বিপ্রহর, লু বইছে। পাশের যোগেনবাবুর বাড়ির বাইরের ঘর থেকে নারী কণ্ঠের চাপা কান্না কানে এলো। গিয়ে দেখি যোগেনবাবুর পায়ের উপর উবুর হয়ে পড়ে আছেন এক মলিন বসনা বধূ। রূপ নেই, স্বাস্থ্য নেই, অশ্রু ছাড়া আর কিছুই নেই। যোগেনবাবু দয়ালু লোক। মেয়েটিকে পাঁচ টাকা দিয়ে বললেন, আচ্ছা শিবুকে আমি ধমকে দেব, রাত দুপুরে শ্মশানে কেন যায়? শুনলাম শিবু সেই লোকটিরই নাম, সেই তেল কলের কেরানির। চার। তন্ত্রের একটা বই হাতে এলো। পড়ে দেখলাম সাধনা করলে নাকি অদৃশ্য লোক থেকে ভোমরি, কামড়ি, ডমরি নানান দেব দেবী ডাকিনী যোগিনী দেখা দেন অদৃশ্য লোকের অপরূপ সৌন্দর্য নিয়ে। সিদ্ধ হয় সাধনার অনুরূপ। যে যে কামনা নিয়ে সাধনা করে সে সেই সেই রূপে নাকি প্রায়, প্রিয়া রূপেও নাকি পাওয়া যায় যদি সাধনার জোর থাকে। পাঁচ। যদি জেরা করেন সদুত্তর দিতে পারবো না, মনে কিন্তু গল্প জাগে। দিনের বেলায় সাদৃশ্যমান জগতে শিবু তেলকলের সামান্য কেরানি, কুৎসিত হাড় পাঁজরা বার করা স্ত্রীর স্বামী, এক পাল রুগ্ন ছেলে মেয়ের পিতা। অধিকাংশ লোকেই গ্রাহ্য করে না তাকে, গাল দেয় অনেক। দিনের আলোয় সে নগণ্য, শ্মশান সাধনায় কিন্তু সে উত্তীর্ণ হয়েছে। রাত্রের অন্ধকার তার কাছে অদৃশ্য লোক থেকে নেমে আসা পদ্মিনী, গলায় পরিয়ে দেয় বরমাল্য। নমস্কার।